তুমি পড়তে পারো না? পারো তো। দেখি একটু পড়ো তো, সূরা ফাতিহা পড়ো তো। এদিকে একটু তাকাও, কি পড়ো দেখি। আমার দিকে একটু তাকাও। তুমি না অনেক সুন্দর করে পড়তে পারো। চিংড়ি মাছ 100। তুমি নিয়ে আসবা? কেন পারবা না? তুমি তো পারো। দেখি আমার দিকে একটু তাকাও তো। ও মা, কত ঢং কত রং। দাও, উঠো উঠো। আমি রেডি বলছি না, তুমি কি উঠছো? তুমি জানো না রেডি বললে উঠতে হয়? তাহলে তুমি এগুলা কি লেখো? কি লেখো? তোমার আপু কোথায়? বাবা কোথায়?
বাবা দোকানে।
ওহ, তোমাকে ভিডিও করতে আসলে চিংড়ি মাছ আসে। দাঁড়াও, একটু দাঁড়াও। তুমি না অনেক আমি দাঁড়িয়ে গেছি, উঠো। তুমি কি সত্যি ভিডিও করবে না আমি চলে যাব? তাহলে উঠো। পারো না? পারো না? তুমি কি লেখো?